সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আমরা আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে, ব্যবসা শিক্ষামূলক ভিডিও। জিরো থেকে হিরো কীভাবে হবে? জিরো থেকে হিরো হওয়ার জন্য আপনার দরকার একটি পরিচ্ছন্ন ব্যবসা এবং ব্যবসা শিখার মতো মন মানসিকতা। যদি আপনি ব্যবসা শিখতে পারেন, ভালো ধরনের ব্যবসা করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি সফল হবেন। পোলট্রি খামার একটি লাভজনক ব্যবসা এবং এই পোলট্রি খামার দিয়ে অনেকেই কোটি কোটি টাকার মালিক, যেমন Kazi company, CP company, Paragon company, তারপর আপনার আগাদা কোম্পানি, তারপর প্রফিডা কোম্পানি, নারিশ কোম্পানি, তারা এই পোলট্রি খামার দিয়ে হাজার হাজার কোটি টাকার মালিক। কীভাবে হলেন? যারা খামার, ছোট খামারি থেকে তারা আজকে বিশাল বড় কোম্পানি। আপনি নিজে এগিয়ে যান, শুরু করুন, আপনিও একদিন সফল হবেন। আপনাদের সকলের সফলতার জন্য আমরা প্রতিদিন ভিডিও আপলোড দিয়ে থাকি। যদি আমাদের এই পেজটা বা আমাদের এই চ্যানেলটা ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের এই চ্যানেল থেকে কারো না কারো কোনো উপকার যদি হয়ে থাকে, অবশ্যই আমাদেরকে উৎসাহিত করার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। যারা ব্যবসা করতে চান, পোলট্রি খামারের ব্যবসা আমরা পূর্ণাঙ্গ সহযোগিতা করি এবং যে কোনো সুবিধা অসুবিধা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা পোলট্রি খামার করার জন্য প্রতিদিনই আমরা আপনাদেরকে উৎসাহিত করে থাকি। যদি খামার করতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেক দিন আমরা এই ভিডিও আপলোড দিই বেকারত্ব দূর করার জন্য, বেকারদেরকে উৎসাহিত করি ব্যবসায়িক উদ্যোক্তা বানানোর জন্য। আশা করি আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্টের মাধ্যমে আমরা উৎসাহিত হই, আপনাদের সাপোর্টের মাধ্যমে আমরা উৎসাহিত হই। বেকারত্ব দূর করার জন্য প্রতিদিন আমরা প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছি। সেই সাথে আমরা আমিষের যোগান দিচ্ছি, দেশের জন্য কিছু করার চেষ্টা করছি। দেশের অবদান, দেশের খাদ্য তালিকা আমাদের নাম লেখা আছে। আপনারা বেকার না থেকে ছোটোখাটোভাবে খামার শুরু করেন। এই খামার দিয়ে কেউ একেবারে পথে বসে নেই। খামার দিয়ে আস্তে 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 ধীরে শিখতে শিখতে আপনি বিশাল বড় একজন খামারি হয়ে উঠবেন। খামার কিভাবে করবেন এবং লাভজনক কিভাবে হবেন সেটার জন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমরা যোগাযোগ করলে আমরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে প্রতিনিয়তই আমরা পরামর্শ দেব ইনশাল্লাহ। সকল ভাই বন্ধুদেরকে আমন্ত্রণ, আমাদের এই পেজ থেকে, আমাদের এই চ্যানেল থেকে যারা ফেসবুকে দেখেন তারা ফলো করবেন, আর যারা ইউটিউবে দেখেন তারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, উৎসাহিত করবেন। নিরুৎসাহিত উৎসাহিত করলে আমরা প্রতিদিনই আপনাদেরকে ভিডিও দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। এই বলে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।